আল্লাহ।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার ঐতিহাসিক সোনা মসজিদ প্রাঙ্গণে বৃষ্টির আশায় ইস্তেসকার নামাজ আদায় করেছেন মুসল্লিরা।
অভিভাবক উত্তম মালিক।
বুধবার সকাল 10টার দিকে সোনা মসজিদের আশপাশের কয়েক গ্রামের শতাধিক মুসল্লি এই নামাজ আদায় করেন ও বৃষ্টির জন্য মোনাজাতে সামিল হন। নামাজে ইমামতি করেন পিরোজপুর গ্রামের মাওলানা হুমায়ুন আলী। ঐতিহাসিক সোনা মসজিদের ইমাম মাওলানা হিজবুল্লাহ বলেন, চলমান গরমে সাধারণ মানুষ অনেক কষ্টে আছে, আমের গুটি ঝরে যাচ্ছে। আল্লাহর রহমতের বৃষ্টি না হওয়া পর্যন্ত প্রকৃতিতে স্বস্তি আসবে না। আমরা ইস্তিসকার নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহর কাছে বৃষ্টির জন্য ফরিয়াদ করেছি।
চাচা বাচ্চা নিয়ে আমরা উপস্থিত, হাতকে তুমি মঞ্জুর করো, কবুল।
তারেক রহমান, পদ্মা টাইমস।